নমস্কার, Spiritual Talk by Arjan Roy সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আত্মউপলব্ধি নিয়ে আলোচনা করব। চার পর্বের ধারাবাহিকে আজকে প্রথম পর্ব উপস্থাপন করছি। পর্ব এক, আত্ম অনুসন্ধান, নিজের গভীরে যাত্রা। আমরা যতটা না অন্যকে হারাই, তার চেয়ে বেশি হারিয়ে ফেলি নিজেকে অন্যের কাছে প্রমাণ করতে গিয়ে। কিন্তু আসল সত্য কোথায়? বাইরের কোলাহলে নাকি নিজের ভেতরের নীরবতায়? শাস্ত্র বলে, নীরবতা কেবল মৌনতা নয়, এটি সেই অবস্থা যেখানে আত্মা নিজের সত্য শুনতে পারে। এই যাত্রার জন্য প্রয়োজন একাগ্রতা, কারণ জ্ঞানের সার একাগ্রতা। যখন মন একাগ্র হয়ে ওঠে, তখন অন্তর্নিহিত সব কিছু আমাদের অনুগত হয়ে যায়। তাই নিজেকে জানুন, কারণ আত্মানাম বিদ্ধি। সত্য জ্ঞান শুরু হয় আত্মজ্ঞান থেকে। আমাদের বাহ্যিক কর্মের চেয়ে অভ্যন্তরীণ মনোভাবই আমাদের আসল পরিচয় গড়ে তোলে।